প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
আচ্ছা, জীবনে চাওয়া পাওয়া কি সব সময় গুরুতরভাবে মিটে যায়? না গো, কখনোই কিন্তু আমাদের মতো হাউসওয়াইফদের জীবনে চাওয়া আর পাওয়াটা মেটে না, সেটা কিন্তু সময় সাপেক্ষ। তবুও কিন্তু আমরা ধৈর্য ধরে বেহাল হয়ে বসে থাকি অপেক্ষায় যে না, আমরা যেটা চাচ্ছি কিংবা যেটা পাচ্ছি তার মধ্যেও কিছু না কিছু পার্থক্য রয়েছে। তো সেটার আশায় কিন্তু আমরা হাউসওয়াইফরা বেঁচে থাকি। আর এই চাওয়া পাওয়াটা ঠিক যেন আমাদের কাছে নদীর জোয়ার ভাটার মতো, আবার ঘড়ির কাঁটার বিপরীতে। জানি না কখন কোন দিকে আমাদের সেই সময়টা আসবে। তারই মাঝে সময় বেশ কিছুটা কাটিয়ে তোমাদের সঙ্গে কিন্তু আবারও নতুন করে ব্লগ শেয়ার করছি। কেননা মাঝে তো একটা দিন ছুটিও নিয়ে নিয়েছিলাম, হয়তো জানি না, সেটা তো বুঝতেও পারিনি। কেননা তোমাদের কাছ থেকে আমি ছুটি নিলে কি হবে, আমি কি আমার সাংসারিক কাজকর্ম থেকে ছুটি নিতে পেরেছি? না গো, সেটা আমাদের মতো হাউসওয়াইফ বা আমাদের মতো মেয়েদের কপালে হয়তো সৌভাগ্যটুকুও নেই যে আমরা সেই কাজগুলো থেকে বেরিয়ে আসতে পারবো। গেছিলাম তো সেখানেও কিন্তু সেই একই কর্মরত জীবন মায়ের বাড়িতেও। তাই ভাবলাম যে না, ওই দুটো দিন অন্তত তোমাদের থেকে একটু রেস্ট নিয়ে নিই। তো সেই মতো দুটো দিন প্রায় রেস্টও নেওয়া হয়ে গেছে। তারপরে আবার বাড়িতে এসে পুনরায় নিজের মতো নিজের সংসারের কাজগুলোকে সারতে হচ্ছে। দুটো দিন বাড়িতে ছিলাম না, শাশুড়ি মা তো উনানে রান্না করেননি, তো উনানটা সেইভাবেই আছে। তো সেই ক্ষেত্রে উনানটাকে তো আমার লেপে পুছে নিতেই হবে, যেহেতু এইভাবেতে কালিচুলি বাসি উনুন পড়ে আছে। আর তিনি একার জন্য রান্না করেছেন, কী জন্য বা উনুনে এসে রান্না বান্না করবেন। আর সকাল থেকে এসেই তো এই যে সংসারের কাজ, সংসারের কাজ তো আর একটা অর্ধেক থাকে না, সংসারের কাজ থাকে হাজারটা। তো তার মধ্যেও কিন্তু আমাদের নিজেদের সময় বার করে নিতে হয় নিজেদের মতো করে কাটানোর জন্য। আর এইদিকে সকাল সকাল দেখো বাবুদের জন্য ভাত বসিয়েও দিয়েছিলাম স্কুলে যাবে বলে। আর এই ব্লগটা ছিল শনিবারের দিন, আর রবিবার ছুটি কাটিয়ে তোমাদের সাথে সেই ব্লগটা আবার পোস্ট করছি তোমার হচ্ছে সোমবারের দিন। তো যাই হোক, এর মধ্যে তালগোল পাকিয়ে যা হোক আমি ছুটিটা কাটিয়ে নিয়েছি। দুদিন মাঝেও তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করিনি, তার মধ্যে একটা ব্লগ জমেছিল। তো যাই হোক, সেই সমস্ত কিছু দিয়ে মোটামুটি মেকআপ হয়ে গেছে আমার ছুটিটাও। তো যাই হোক, এটা শনিবারের ব্লগ ছিল। শনিবার দিন আমি এই যে বাবুদেরকে এখন স্কুলে পাঠিয়ে দিচ্ছি। আর ঠান্ডা কিন্তু এই যে কমছে বাড়ছে এর মধ্যেই কিন্তু রয়েছে।
আর যেটা সত্যি কথা বলি যে মায়ের বাড়িতে গেছিলাম সেখানেও তো একঘেয়েমি কাজকর্ম, আর তিন বোন এক জায়গায়, সেখানে না কাজকর্ম আরও বেশি হয়ে যায়। কেননা যত মানুষ এক জায়গায় থাকবে তত দেখবে কাজের কোনো রকম তো কোনো ঠিক থাকবে না, সেই সাথে সাথে আরও এক্সট্রা কাজ বেড়ে যাবে। তো ওখানে ভালোই মজা হয়েছে, সেই সাথে সাথে কাজের তো কোনো শেষও নেই। এখন যেহেতু শীতকাল, সেখানে শীতকালে বাক্সর ভেতর থেকে লেপ কাঁথা কম্বল বার করা, আবার এদিকে পিঠা ফাঁসাটা বানিয়ে খাওয়া, নিজেরা খেয়েছি বোনেদেরকে খাইয়েছি। আর আমার মায়ের তো সময়ই নেই, মা সমস্ত কিছু অ্যারেঞ্জ করে দেবে, কিন্তু মা যে আমাদেরকে বানিয়ে খাওয়াবে সেটা মায়ের দ্বারাই সম্ভব হয় না। আর মায়ের হাতে যে কবে পিঠাপুলি খেয়েছি তা তো মনেই আসে না। এখন তো মনে হয় যে মায়ের স্বাদ ভুলে গিয়ে নিজের হাতের স্বাদটাই যেন মুখে লেগে আছে, তো এমনটাই হয়েছে। তো যাই হোক, এদিকে বাবুদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি তাড়াহুড়ো করে এদিকে রান্নাটাও সেরে নিয়েছি। আজকে ঘরে বেশ খানিকটা কাজ আছে, ঘরটাকে তো পরিষ্কার করা হয়নি, অনেকটা দিন হয়েছে। তাই ভাবলাম আমার ফোনটাকে একটু চার্জে বসিয়ে অফ ক্যামেরায় কিছু রান্না সেরে নিই। কিছু রান্না বলতে তেমন কিছু রান্না করিনি, ওদিকে তোমার ডিম সোয়াবিন দিয়ে তরকারি করেছি, আর এদিকে বাঁধাকপি ঘ্যাট। সেই যে বোনের বাড়ি থেকে বাঁধাকপি নিয়ে এসেছিলাম সেই বাঁধাকপি আবারও ফের বোন এসেছে, বোনের বাড়ি থেকে কিন্তু বাঁধাকপি এসেছে, ফুলকপি এসেছে, বেগুনও এসেছিলো। তবে সেখানে বেগুন টেগুন সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ফুলকপিও খাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বাঁধাকপিটা আর খাওয়া হয়নি, সেটা আবার আমি বাড়িতেও এনেছি। তো যাই হোক, আজকে হয়তো বাঁধাকপি খাচ্ছি, আবার গতকালও হয়তো খেতে হতে পারে। তো ওদিকে ডিম আলু সোয়াবিন দিয়ে তরকারি করেছিলাম, আর এদিকে বাঁধাকপি, আর এই যে ভাতটা প্রায় হব হব। তো এখন এদিকে ভাতটা নাড়াচাড়া দিয়ে ভাবছি যে বাঁধাকপিটা এই সাইডে দিয়েছি, জালটা অনেকটা লাগছে, মানে আগুনের জাল তো এখন গরম হয়ে গেছে, বেশ জোরে লাগছে। যতই আমি আস্তে জাল দিই না কেন তবুও কিন্তু বাঁধাকপিটা পোড়া লেগে যাচ্ছে। আর বাঁধাকপি একটু হালকা ধিকে ধিকে আঁচে যেন ভাজাটা ভালো হয়। তো তারপরে গিয়ে আমি চেঞ্জ করে দিয়ে ওই সাইডে বাঁধাকপিটা দেখো সুন্দর করে ভেজে নিয়েছি। এই সাইডের জালটা যতটুকু এসেছে তাতেই কিন্তু আমার বাঁধাকপি ভাজাটা হয়ে গেছে। আর বড়ি ফোড়ন দিয়েছিলাম তো শীতের মধ্যে খেতে না দারুণ লাগছিল। আমার মেজো বোনও আবার অফার দিয়ে গেছে যে বড়ি বানিয়ে নিবি তো ডাল কিনে দিবি। তো আমাদের আবার শ্বশুরবাড়িতে বড়ি বানানো নেই, মানে আছে কিন্তু কেউ যদি দিয়ে দেয় ডালে জল দিয়ে দেবে, বড়ি কেউ বানিয়ে দেবে, কেউ প্রথমে ফেটিয়ে দেবে, মানে প্রথমের যে কাজগুলো কেউ যদি করে দেয় তাহলে মোটামুটি বড়ি দেওয়া যায়। তবে আমাদের বাড়িতে বড়ি কোথায় দেবো বলো? ছাদ আছে, রোদ্দুর আছে, কিন্তু পায়রা পাখির জন্য তো বাড়িতে বড়িও দেওয়া যাবে না কাউকে দিয়ে দিলেও। তো সেই জন্য আর কি তোমার হচ্ছে বোনে বলেছে যে ওদের বাড়িতে ডাল কিনে দিলে ওরা বড়ি দিয়ে দেবে। তো যাই হোক, দেখা যাক সেদিন কবে হয়। দিন যদি আসে শীতের মধ্যে তাহলে তো হবে, আর নয়তো না।
তো ওইদিকে আমি স্নান সেরে নিয়েছি সকাল সকাল, এসে যে ঠাকুর ঘরে ঢুকেছি, যেহেতু দুদিন ঠাকুর ঘরে ঢুকতে পারিনি, আমার মনটা যেন কেমন আনছান করছিল। তাই আর দেরি না করে ঠাকুর ঘরে ঢুকে এখন এই যে ঠাকুর ঘরের প্রদীপটা, যেহেতু শাশুড়ি মা আগে পুজো দিয়ে নিয়েছেন, তো সেই সলতেটাই আমি জ্বালিয়ে নিয়েছি। আর এদিকে ধূপ প্রদীপ তো জ্বালিয়ে নিলাম, তারপরে যে শিব শম্ভুকে একটু স্নান করিয়ে নিচ্ছি। আর আজ যেন তো ছাদ বাগানে একটাও ফুল পাইনি।
বাসুদেবায় হরায়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী দেবী বৃন্দাবন বনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর যেটা পেয়েছিলাম সেটা হচ্ছে একটা জবা ফুল, মা রেখে দিয়েছিল। তো সেই জবা ফুলটা আমি আবার আসার পথে হনুমানজিকে প্রণাম করে দিয়ে এসেছিলাম। তো যাই হোক, সকাল থেকে অনেক গল্প অনেক কথা হয়েছে, এখন অবধি কিন্তু নিজের পরিচয়টা দিইনি। তো চলো আগে নিজের পরিচয়টা দিয়ে ফেলি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, তবে একটু হালকা পাতলা ঠান্ডা লেগে গেছে। ওই যে লেপ কম্বল বাইরে বার করেছিলাম বাক্স থেকে, আবার সেইগুলোকে বাক্সর মধ্যে ঢুকিয়ে নিয়েছি। তো লেপ কম্বলগুলো যখনই নাড়াচাড়া দেওয়া হয় দেখবে তার থেকে একটা হালকা রুয়ো ধুলো সেগুলো উড়ে, যতই সুরক্ষিত জায়গায় রাখা হোক না কেন। তো আমার না ডাস্ট অ্যালার্জি, তার জন্য কিন্তু আমার নাকটা না একটা সেই কেমন একটা ব্যাপার এসে গেছে। তো যাই হোক, এমনিতেই ভালো আছি। তো আমি jayashree, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও নতুন একটা লাইফস্টাইল। I hope যে আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগছে। সেই যে কবে ঘর ডিপ ক্লিন করেছি তা তো আমার এখনও মনে পড়ছে না, তবে এই যে আজকে হাতে মাত্র তিরিশ মিনিটই নিয়ে ঘরটাকে এখন মোটামুটি নিজের মতো করে একটু ডিপ ক্লিন করে নিচ্ছি। যে কাজটাই ভাবি যে রেখে দেবো সেই কাজটা কিন্তু রেখে দিলে দিতে দিতে দেখবে একটা সময় বেশি হয়ে যায়। তবে এখন হালকা হাতে মোটামুটি পরিষ্কার করার মতো যেটুকু না করলে নয় ততটুকু কিন্তু আমার পরিষ্কার করে নিতেই হবে। আর পুরোপুরি যদি ডিপ ক্লিন করতে হয় উপরটা, তাহলে আমাকে চেয়ার নিয়ে উপরে যেতে হবে। তবে দেখছি খুব বেশি একটা ধুলো পড়েনি, ওই হালকা সালকা পড়েছে। যা হোক, এতে তাতে করে পরিষ্কারটা হয়ে গেলেই হবে, পরের দিন আবার দেখবো খানি। তো একেবারে সেই চোখে দেখা যায় না ধুলো, সেইগুলোকে আমি তো পরিষ্কার করে নিলাম। আর আমার যেহেতু খুব পরিমাণে ঠান্ডা লেগে গেছে, তার জন্য কিন্তু আমি ধুলোর কাজ বেশি একটা করতেও পারছি না। তবে যতটুকু বলছি না, না করলে নয়, ততটুকু মোটামুটি সেরে নিচ্ছি। আর আমরা হাউসওয়াইফ, আমরা যদি গৃহ ঠিক না রাখি তাহলে আমাদের গ্রহ কী করে ঠিক থাকবে? আর গ্রহ যদি ঠিক থাকে তাহলে কিন্তু গৃহটাও ঠিকঠাক থাকবে। আর এটা কিন্তু সম্পূর্ণটা ডিপেন্ড করে আমাদের কর্ম জীবনের মাধ্যমে। কেননা তুমি যত পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করবে ততই কিন্তু তোমার সংসারে ডেভেলপমেন্ট হবে, আর সেই সাথে সাথে তোমার নিজের মধ্যেও কিন্তু একটা আমূল পরিবর্তন আনবে। পরিষ্কার পরিচ্ছন্ন একটা পজিটিভিটি, আর এটাকে ধরে রাখতে গেলে সেই পজিটিভ মাইন্ডটাও কিন্তু থাকতে হবে। আমি ভাবি যে যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো ততই আমার সংসারে উন্নতি আর শ্রীবৃদ্ধি আসতে বাধ্য। আর কিছু কাজ করে যদি আমার সংসারে উন্নতি আর শ্রীবৃদ্ধি আসে তাহলে তো আমি সেগুলো করতে একেবারে অভ্যস্ত হয়ে গেছি বলতে পারো। আমার যতই কষ্ট হোক না কেন ওই ঠান্ডার মধ্যে তবুও কিন্তু আমি প্রত্যেকটা কাজ আমার মতো করে পারফেক্ট করতে চাই। মায়ের বাড়িতে গিয়েও জানো তো অনেক কাজ আছে পড়ে, সেগুলো না চোখে লাগছিল, তবে সময় নেই। আর বোনেরা চলে গেলে না তখন আমারও ভালো লাগে না যে আমি ওই বাড়িতে পড়ে থাকি। সেই জন্য সেই সব কাজ চোখ কান বন্ধ করে মোটামুটি বলতে পারো ফেলে রেখে এসেছি। তবে আমি নিজের ঘরের কাজগুলো করছি আর মায়ের ঘরের কথা ভাবছি যে মায়ের ঘরটা কেমনভাবে নোংরা হয়ে পড়ে আছে। সেই যে কবে প্রায় দুই তিন মাস আগে মনে হয় একদিন মায়ের ঘরটা পরিষ্কার করে দিয়েছিলাম, তারপরে আর পরিষ্কার করা হয়নি। তো দুই তিন মাসের বেশি মায়ের বাড়িতে গেছিলাম, তো যাই মাঝে সাঝে, কিন্তু সেইভাবে একদিন আধ দিন থেকে আসি, সেজন্য আর কাজও করা হয় না। আর এদিকে দেখতে পাচ্ছ আমি ধুলোর কাজ করছি, তাই কী হচ্ছে ঠাকুর ঘর দিয়ে যে ধূপকাঠি ধরায় সেটা কিন্তু আমি ঠাকুর ঘরে শুধু ধরিয়ে রেখে চলে আসি না, আমি কিন্তু প্রত্যেক দিন ঠাকুর ঘরে সেই ধূপকাঠিটা এনে ঘর দিয়ে সমস্ত আমার যেসব ঠাকুর আছে এই যে দেখতে পাচ্ছ শোকেজের মধ্যে, ওই যে উপরে যেখানে যেখানে আছে সমস্ত জায়গায় নিজের একাগ্র মন আর ভক্তি দিয়ে তাদের সাথে কথা বলি আর ধূপকাঠি ঘোরাই। তো তারপরে সেই ধূপকাঠিটা আমি খাটের এই যে পায়া আছে সেখানে গুজে রাখি, ওইখানটায় গুজে রাখলে মোটামুটি কারোর গায়ে হাত পায়ে ছ্যাঁক লাগে না যদি কেউ থাকে। আর দেখা গেলো ভুল করে ছ্যাঁক লেগে গেলো, ওই জন্য খাটের ভেতরের দিকে ঘুরিয়ে দিই। তো সেই ধূপের ধোঁয়াটা বেশ ভালো স্মেল আসে, আর সেই সাথে সাথে কিন্তু আমার কাজটাও বেশ পজিটিভিটি হয়ে যাচ্ছে। ধূপের ধোঁয়া দেখবে একটা পজিটিভ ফিলস আনে, তবে সব ধূপে না, যেটা দেখবে ধুনো ধূপ আছে, তারপরে অরেঞ্জ ফ্লেভার, আনারস ফ্লেভার, কিছু কিছু ধূপ আছে মানে মাইন্ড ফ্রেশ করে দেয়, তো তেমনই এক প্রকার বলতে পারো। তো এদিকে বেড কাভারটা কিন্তু ভালোই নোংরা হয়ে গেছিলো, অনেক দিন হয়ে গেছিলো। তো তারপরে এই যে ধোয়া কাচার একটা বেড কাভার পেতে নিচ্ছি, মোটামুটি হালকা পাতলার মধ্যে দিয়েও ভারী কিন্তু ডাস্টিং হয়ে গেল। আর স্নানটা করে নিয়েছি তার একটাই কারণ যে শীতকাল না, বেলা হয়ে গেলে না স্নান করতে গেলে শীত লেগে যায়, তাই ভাবলাম স্নানটা করেই কাজগুলো করি। এমনিতেই শীতের দিন, তারপরে গিয়ে না হয় আর একবার চোখ মুখ ধুয়ে নেব ভালো করে। আর এদিকে কিন্তু বিছনা কাঁথা উল্টালেও দেখবে ভালোই কিন্তু ধুলো ওড়ে। বিছনার মধ্যে যে এত ধুলো কোথা থেকে আসে জানি না, যতই ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখো না কেন তবুও দেখবে বিছনার মধ্যে একটা ধুলো কাজ করে।
তো এই তো পারফেক্ট টান টান করে একেবারে বেডশিটটা পাতিয়ে নিয়েছি। এখন বেডের উপরে যা ছিল সবগুলোকে যার যার জায়গায় রেখে দিচ্ছে। আর এদিকে কোলবালিশের অর দুটো কিন্তু আমি চেঞ্জ করলাম না, যেহেতু শীত পড়েছে কোলবালিশ কেউই ব্যবহার করে না, ওই সাইডে থাকে কিংবা এই সাইডে থাকে। গরমকালে কিন্তু সবারই একটা করে কোলবালিশ লাগে। আর এই তো ঘরের কাজ কমপ্লিট হলো, এবারে গিয়ে আবার বেডশিটটাকে ধুয়ে দেবো। তাহলে চলো আজ আসি, আবারও দেখা হবে।